আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগবে জানি না, কিন্তু আমি ওই যে সত্যি কথা বলবোই, স্রোতে গা ভেসানোর মেয়ে আমি নই। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছো কাকে নিয়ে কথা বলছি, তাই জন্য তোমরা দেখতে এসেছো অবশ্য করেই। কালকে কি প্র্যাঙ্ক করলো, কালকে কি সু আর এই ঘোড়া, মানে সু মানে ঘোড়া আর এই ম্যান্ডি মিলে দারুণ একটা প্ল্যান করে এটা শুরু করলো। কালকে লাইভটা অল্প অল্প কেটে কেটে দেখেছি, অতটা সময় ধরে দেখতে পারিনি এবং পুরোটা তো দেখিনি, কারণ মাঝ পথেই আমি বন্ধ করে দিয়েছি। কারণ আমার মনেই হচ্ছিল, আমি তোমাদের হিংসও দিয়েছি ভিডিওতে, যে নাটক কেন, স্বামী স্ত্রীর মধ্যে গোপন আলোচনা সেটাকে ক্যামেরা অন করে কে করে? হ্যাঁ, এরা করে, এরা করে। টাকার কার দরকার, তাই না স্যান্ডি, তাই না সোমনাথ? টাকার কার না দরকার? টাকা সবারই দরকার, কিন্তু যে সৎ শিরদাঁড়া সোজা যে অ্যাটিটিউডটা দেখাস না, ওটা একেবারেই মানায় না। এর আগেও আমি বলেছি এগুলো মিথ্যা কথা, এগুলো তোর কাছে মিথ্যা কথা। তো যাই হোক, আমার কালকে মনেই হয়েছিল যে ব্যাপারটা মেবি একটা নাটক, কারণ চতুর্দিকে ভিউজ কমে গেছে, যেখানে ভিউজ বেশি সেখানে ম্যান্ডি, আবার ম্যান্ডি যেখানে সেখানে ভিউজ, এটা তো প্রচলিত একটা আছে। ম্যান্ডির পেছন পেছন ভিউজ ছোটে, আর ভিউজের পেছন পেছনে ম্যান্ডি ছোটে। ম্যান্ডি এবং সঙ্গে ওই যে তিন একসঙ্গে হয়েছে, হ্যাঁ, তিনটে মিথ্যবাদী মানে বদমাইশ কতগুলো এক জায়গায় জড়ো হয়েছে, যে ওয়াইটি যে কদিন আছে টেনে হিচড়ে নিংড়ে পুরো ক্রিম খেয়ে বেরোবো আমরা। বলা যায় না, না কালকে স্যান্ডি বললো না যে ফেসবুক বন্ধ করে দেবে, হয়তো ওয়াইটি বন্ধ হতে পারে, তাই জন্য যে কদিন আছি টেনে হিচড়ে নিংড়ে এখান থেকে খেয়ে চলে যা, মান সম্মান চুলোর দুয়ারে যাক, যাদের নেই তাদের আবার কিসের চিন্তা। হ্যাঁ, সোমনাথ খুব দেখায়, খুব মান সম্মানের চিন্তা, তাই না? আচ্ছা, যেটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল সেটা আমি পুরোটা দেখিনি, কারণ ওইসব নাটক কি আমার পছন্দ হয় না। হাপুস নয়নে নাকি বাচ্চাটা কেঁদেছে, এই করেছে, বাচ্চাটাকে না জানিয়ে করেছে। অন্যান্য ক্রিয়েটারদের কথায় তো বোঝা যায়, মানে বোঝা যায় কিছুটা হলেও, না দেখলেও থাম্বনেল দেখে বোঝা যায়, আর অনেকের কথা সবার ভিডিও দেখেই তো করতে বসতে হয়, মানে কয়েকজনের আর কি। তো সেই জায়গা থেকে আমি বলি যে বোর্ডিং স্কুল, বোর্ডিং স্কুল ভয় লাগে সবার, অনেকেই বলে বোর্ডিং স্কুল খারাপ। আমি ছোটোবেলায় খুব ভালোবাসতাম বোর্ডিং স্কুলে যাওয়ার জন্য। কেন জানো? তোমরা দেখেছো কি না জানি না, যারা হয়তো অনেকটাই ছোটো তারা না জানলেও আমাদের এই যে যারা, তারা মোটামুটি আমাদের ছোটোবেলাকায়, আমরা ছোটোবেলায় আমরা হাদা ভোদা নন্টে ফন্টে এইগুলো পড়তাম, কি তোমরা পড়তে তো? সেখানে একটা বোর্ডিং স্কুল সম্পর্কে একটা সুন্দর ধারণা হয়েছিল। আমি এবং আমার ভাই সবসময় ভাবতাম কেন আমরা ওখানে থাকি না, কি আনন্দে ওরা থাকে, যেটা দেখতে পেতাম খোলা মেলা জায়গা, কন্টিনিউয়াস মজা করছে, আলাদা আলাদা খাচ্ছে, একসাথে সব বন্ধুরা ঘুমাচ্ছে। আমার কিন্তু ভীষণ ইচ্ছে ছিল না, আমার বাড়ি থেকে কোনো দিন বোর্ডিং স্কুলের চিন্তা বা ভয় প্রশ্নই আসে না। অত বড় জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, মা বাবা মানে চিন্তাই করতে পারতো না যে কোনো একজনে বোর্ডিং স্কুলে যাবে। ওই তালে গোলে সবাই বড় হচ্ছে, মানুষ হচ্ছে, তোমরাও তাই। তা যাই হোক, এই বোর্ডিং স্কুল, বোর্ডিং স্কুল তো ওকে বোর্ডিং স্কুলে দিলে খুব একটা খারাপ যে হবে না তা না, প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক বাদ দিয়ে আমি বলছি।
যে যদি দিতে পারে, এবার একটা মাত্র মেয়ে তো দিলেই বা হয়তো কষ্ট পাবে, আর ওই মেন্টালিটি ওরা বিলং করে না যে মেয়েকে হাই এডুকেটেড বানাবে, তাহলে ওদের অ্যাটিটিউড দেখলেই মনে হতো। ওরা ওই ওদের মতোই ধরে রেখেছে যে বললো না মা যা হবে মেয়েও তাই হবে, ওই মেয়েও ওই সোশ্যাল মিডিয়াতে ফেসটা যেভাবে হয়েছে, ইনস্টাগ্রাম থাক, ওয়াইটি থাক, ফেসবুক থাক, না থাক, মানে না থাক, এগুলো ঠিক একটা কিছু বেরিয়ে যাবে। যেমন টিকটক চলে গেছে, তা থেকে কিছু বন্ধ আছে, ঠিক একটা না একটা কিছু বার হয়ে যাবে। তো খুব ভালো মতোই ওরা জানে যে মায়ের প্রফেশনটাই চলবে, কারণ এই যে ঢং, এই যে নাটক, এই যে অ্যাটিটিউড মা করে লাখ লাখ টাকা, যেটা ও মনে হয় না, একেবারেই মনে হয় না যে কিছু একটা ও ভালো কিছু করবে। কারণ খুব যে বেশি পড়াশুনোয় ভালো আমার তো মনে হয় না, বা পড়াশুনো নিয়ে যে সিরিয়াসনেস সেটা হয় না। কখন বড় হলে কী হবে জানি না, কিন্তু দুটো টিচার, একটা টিচার দিয়ে দিলেই হয়তো হয় না, আবার অনেকের হয়। আর ওয়ার্কিং বা মা বাবা ওয়ার্কিং, তারা সকালবেলা বেরোয় সন্ধেবেলা আসে, আছে প্রচুর প্রচুর আছে, আমরা করিনি মানুষ আমাদের ছেলে মেয়েদের। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে যে ওয়ার্কিং আর এই ঘরে বসে থাকা ওয়ার্ক করা একটা আলাদা, কন্টিনিউয়াস পড়তে বসবে আর মা ক্যামেরা অন করে এই দেখো বন্ধুরা ভিডিও করছি, এই দেখো বন্ধুরা আজকে আমি রান্না করছি, তাহলে কি পড়াশোনায় মন বসে? ও তো জানে যে আমি কথা বলবো, খাবো, এই রে ওই ক্যামেরাটা আমার দিকে আছে না তো, হ্যাঁ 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 ক্যামেরাটা ঠিক আমার দিকে আছে। তখন ওর অ্যাটিটিউডটা দেখবে, ওর চোখ মুখ দেখবে, ওকে কখনো কিছু জিজ্ঞাসা করলে সোমনাথ এবং মন্দিরা কখনো নর্মাল বাচ্চাদের মতো অ্যান্সার দেয় দেখবে তো, ওকে জিজ্ঞেস করা মানে ও মুখটাকে বেঁকিয়ে একটা অ্যাটিটিউড, এই যে অ্যাটেনশান নিজের দিকে নেওয়া, অ্যাটেনশানটাকে নিজের দিকে নিয়ে নেওয়া, যে ক্যামেরা দেখছে, আমার মার চ্যানেল, লাখ লাখ লোক আমাকে দেখছে, এই যে একটা ওর ছোটোবেলা থেকে অভ্যেস হয়ে গেছে না, সেলিব্রিটি সেলিব্রিটি ভাব, হ্যাঁ কি এইটা ওর মধ্যে থেকেই যাবে। যতই বলুক সরকারি চাকরি অত সহজ, হ্যাঁ 50,000 যদি পরীক্ষা দেয় তার মধ্যে 5,000 চাকরি পায়, তোমার ইচ্ছা থাকলেই হবে। হ্যাঁ এখন কটা লোক সেরকম সেন্ট্রাল গভর্নমেন্ট বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে সেরকমভাবে চাকরি পাচ্ছে? হ্যাঁ সেই পুরোনো দিনের মেন্টালিটি ধরে নিচ্ছ, তার থেকে প্রাইভেট সেক্টরে মাইনে প্রচুর। হ্যাঁ সেরকম ট্যালেন্ট দেখাতে গেলে তোমাকে আউট অফ স্টেট যেতে হবে, আউট অফ ইন্ডিয়া যেতে হবে, তবেই তুমি সেভাবে স্যালারি পাবে। না না না, তোমাদের টাকা রোজগার করা এইভাবেই মানে শ্রেয়, এইটুকুর মধ্যে সীমাবদ্ধ। তোমরা ওই ধরনের চিন্তা করতে পারবে না, কারণ তার একটা পরিবারের একটা ব্যাকগ্রাউন্ড থাকে এবং ছোটোবেলা থেকে সেইভাবে তৈরি হয়। ছোটোবেলা থেকে যদি ইচ্ছে থাকতো ওই রানাঘাটের দরজায় তালা দিয়ে কলকাতায় এসে সেটেলড হয়ে কলকাতার ভালো ভালো স্কুলে অনেকেই পড়াশুনো করে, কত বন্ধুবান্ধবরা আছে আমাদের শিলিগুড়ি থেকে, রায়গঞ্জ থেকে, তারা মা বাবা এখানে এসে পড়িয়ে 12 অবধি পড়াশুনো করিয়ে কলকাতায়, তারপরে আবার তারপরে যে মেয়ে যদি একা থাকতে পারে তো ভালো, তারপর চলে যায় নিজের পক্ষে ক্লাস 10 অবধি। তো তুমি তো মানে রানাঘাট থেকে নড়বে না চড়বে না, ভালোই নিজের জায়গা ভালো, কিন্তু যে চাহিদাটা যে আমি হেভি একটা কিছু করবো সেটা বোধ হয় না। যদি বোর্ডিং স্কুল থাকতো, আমি জানি না রানাঘাট সম্পর্কে আমার আইডিয়া নেই, এখানে অনেক আছে হেরিটেজ ফেরিটেজ আছে ডে বোর্ডিং স্কুল, মানে সকালবেলা নিয়ে যাবে একদম রাত্রিবেলা দিয়ে যাবে, তাদের জিনিসপত্র ব্যাগপত্র সব ওখানে থাকবে, হেরিটেজ ফেরিটেজ আছে, বাচ্চা ওখানেই খাবে। যাদের মা আর বাবারা ওয়ার্কিং, হ্যাঁ প্রচুর টাকা লাগে, পুরো ওইখানেই সারাদিন থাকবে, সন্ধেবেলা মা বাবা ফিরলে তখন ওদের সঙ্গে ওরা বাচ্চাকে দিয়ে যাবে, রাত্রিবেলাটা বাবা থাকবে, আবার আর্লি মর্নিং নিয়ে চলে যাবে। সেটা একটা আলাদা কথা। যে বাড়িতেই আসলো না, ওখানে থাকলো, সেটা একটা আলাদা পরিবেশ। আর ও যদি মানে ব্লগিংয়ের মন বা বাড়ির থেকে যদি সত্যি সত্যি মাঝরাত অব্দি মা যদি ভিডিও এডিট করে, বাবা যদি প্যাকিং করে, আর যদি রিলস করার মেন্টালিটি থাকে বা বাচ্চাকে দিয়েও করায়, ফোন দিয়ে দেওয়া, ক্যামেরা দিয়ে দেওয়া, মাকে নিয়ে নোংরা নোংরা কন্ট্রোভার্সি, সেগুলোর কমেন্ট বক্স পড়া, তাহলে সেখানে কিন্তু যে বোর্ডিংয়েই দাও আর যে স্কুলেই দাও, আলটিমেটলি কিন্তু বিগড়ে যাওয়ার চান্সটা খুব বেশি পরিমাণে আছে। এটা আমার মনে হয়। সবাই যে বিগড়ায় তা না, আমি আমার ওপিনিয়নটা এখানে দিচ্ছি, তোমরা আবার কেউ খারাপ ভেবো না যে তুমি খারাপ কেন ভাবছো, এটা আমার কথা। আর রইল বাকি এবারে আসল কথা, যে কালকে কিন্তু ওটা প্র্যাঙ্ক হয়েছে, এটা একদম 100% সত্যি। এবং তোমরা হয়তো এখনই আমাকে অনেকে জানায় তাই বলতে থাকবে, স্যান্ডি ম্যান্ডির পরকীয়াটা যে কত ধরনের নাটক, এটা বলে বলে আমি হেরে গেছিলাম। কোনো বাড়ির বৌমা, এবং তোমাদের একটা পরিষ্কার কথা বলি, ছোট মুখে বড় কথা, এখানকার অনেক ক্রিয়েটার, অনেকের সাথে আমার দু চারবার আলোচনা হয়েছে, যখনই কোনোভাবে দেখা হয়েছে, কিভাবে দেখা হয়েছে না দেখা হয়েছে, মানে বাই চান্স দেখা হয়েছে বা মেসেজে কথা হয়েছে, অনেকেই জানে, দু একজন আমাকে বলেওছে হ্যাঁ জানি নাটক। এবং যারা যারা তখন বাড়িতে গেছে না, যারা যারা কন্টেন্ট দিতে গেছে, তারা কি কখনো বেরিয়ে এসে বলবে না নাটক না? সেখানে তো সেটেলড হয়ে যাচ্ছে, এখানে তো সবটাই ভিউজ সেট, সেখানেই সেট হয়ে যাচ্ছে যে তুমি তোমার মতো বলো, আমি আমার মতো বলি, সুন্দর একটা নাটক রচাবো। আর এই কারণেই কিন্তু এই যে ঘোড়া আর ফারিয়া এই ম্যান্ডিকে এভাবে ব্ল্যাকমেল করে, কারণ ওরা পুরো দমে জানতো এটা নাটক। এখন এক্ষুনি তোমরা আমাকে অনেক বাজে কথা বলবে, কিন্তু কোনো বাড়ির বউ এত নোংরামো করলে, এত অসভ্যতা করলো, তোমরা ক্যামেরাতে কিছু দেখেছো? মিশিলির কাছে শুনেছো ওই ছেলেটির মা এসে ওকে মেরেছে, কোনোদিন তোমরা দেখেছো? হ্যাঁ, বন্ধ সামার ভ্যাকেশনের সময় কোর্ট, বাবাকে নিয়ে কোর্টের বাইরে সই সাবুত করছে, ভিডিও করছে, দিনটা কি অতই সহজ? হ্যাঁ, এত নোংরামো করলো, ডিভোর্স, সিঙ্গেল মাদার, কেউ দিতে পারে? তোমরা বলো তো, যতই প্রফেশনাল হোক, এত সংসারে অশান্তি আর এত মিলমিল রিল করছে, ওই করছে, এ ওকে ছাড়া হন্দ, এই ঠিক ওই ঘোড়া এটা ছড়ছে। হঠাৎ করে দেখালো কি এখানে আমাদের ডিভোর্স, সিঙ্গেল মাদার, মেয়েকে নিয়ে চলে গেলাম। কন্টেন্টের জন্য এই কতগুলো নোংরা ব্লগার যে কত দূর যেতে পারে, এবং আজ অব্দি জেনে রাখো। এবং আরও একটা কথা বলছি, আমি কিন্তু ওই পাড়া থেকে কিছু খবর আমি পেয়েছিলাম, আমি পাড়া থেকে, ওদের পাড়াতে আছে কিছু আমি বলবো না, ওই ম্যান্ডি যেত, তাদের কাছ থেকে জামা কাপড় বানাতো, কিছুটা বলছি, আরও অনেকেই আছে, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে পাড়ায় কি সত্যি সত্যি গণ্ডগোল হচ্ছে? প্রতি দু একজন আমাকে বলেছে কোনো রকম গণ্ডগোল নেই, কোনো রকমের অশান্তি নেই, পুলিশ আসা নেই, কিচ্ছু নেই, অনলি ভিউজ আর অনলি ইসের জন্য এটা একটা সুন্দর নাটক করেছে। এবং মানে কিছুতেই মানুষকে এটা খাওয়ানো যাচ্ছে না, ভিউয়ার্সরা মানে কি বলবো, এত সিনেমা দেখতে ভালোবাসে, বলতে বলতে তখন আমিও হেরে গেছি, আমিও তারপরে আর বলাই ছেড়ে দিয়েছিলাম যে এটা নাটক নয়। তো ম্যান্ডি যে কোন পর্যায়ে নিজের চ্যানেলের জন্য যে স্ক্রিপ্ট করতে পারে সঙ্গে এই ঘোড়াকে নিয়ে, কালকে ভিডিওটা পরিষ্কার যে একদম লাস্টে সত্যি কথা যখন বললো যে এবার রাখছি, দেখো কালকে থেকে তুমি ভিডিও বন্ধ করবে না, আমি আমার ব্যবসা বন্ধ করবো, অত সহজ? তোমরা দুজনেই দুটো এটা বন্ধ করবে। আর যত আলোচনা ক্যামেরার সামনে, মেয়েটাকে পর্যন্ত এনে এখানে শিখিয়ে দেওয়া হয়েছে যে এটা করবি এটা করবি। হ্যাঁ, তো ভালো কথা, সিরিয়াল সিনেমা দেখাও, ওই দিকেই মজে যাও, কিন্তু মানুষকে কেন মিথ্যা কথা বলো? সেখানে লাস্টে তোমরা, আমি থামলে হয়তো দেবো, ম্যান্ডিকে দেখবে ও কিন্তু একটা ফিক করে হেসে দিয়েছে। এটা অনেক ক্রিয়েটাররা আবিষ্কার করেছে এবং আবিষ্কার করাতে কিন্তু আমি সত্যি সত্যি গিয়ে দেখলাম। কালকে আমি ওই লাস্টটুকুতে দেখিনি, কিন্তু কালকে যে ব্যাপারটা আমার মাথায় ভাবছিলাম যে এ কী রে ভাই, কন্টেন্টই কন্টেন্ট, যখন দেখছে এদিকে জাস্টকে নিয়ে তুমুল হচ্ছে, আমাকে তো একটু কম পুচ্ছে, হ্যাঁ জাস্টকে নিয়ে সব ভিডিও হচ্ছে, তারপরে নে এবার তাহলে আমরা কি করি, আমাদের তো কমে যাবে কমে যাবে, নে আবার একটা নাটক শুরু করা। আর জানে যে এরা দুজনে দুজন দুজনকে গালাগাল, দুজন দুজনকে এ করলে তবে স্যান্ডি খুব গায়ে লাগে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার সংসার ঠিক করে দেবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা গায়ে লাগে। তাহলে কমেন্ট বক্সগুলো দেখছো তো, ভিডিও তো ছেড়ে দিয়েছো, নিজের চ্যানেল মরা চ্যানেলটা আবার তত্তরিয়ে বেশি কালকে ভিউজ পেয়ে গেছে, যার জন্যই আমাদের কাছে এসছে, না আমার সাবস্ক্রাইব করা না কিছু। কমেন্ট বক্সগুলো দেখে একটু মানে কষ্ট হচ্ছে না? তুমি কন্ট্রোভার্সি নিতে পারো না, হ্যাঁ, তা কমেন্ট বক্সগুলো দেখে কী নিতে পারছো ভাই? সত্যিটা স্বীকার করো। হ্যাঁ, সারাক্ষণ ওই ম্যান্ডির মানে তলা হাত কষতেই তোমাকে থাকতে হবে, আজন্ম ওয়াইটিতে হোক বা যেখানে হোক, আর পুরো দমে গেম খেলছো। না হলে ওই ঘোড়াকে পছন্দ করো না যা তা বলছো, সে এসে লাল মাংস চাটতে পারে, আবার তোমরা আবার সদল বলে গিয়ে চেটে খাট ছাদের মধ্যে ইয়ে বানিয়ে তোমার বাড়িতে না হয় জোর করে এসছে, তোমাকেও কি টানতে টানতে ও বাড়িতে নিয়ে গেছে? এর নামে কি আন্ডারস্ট্যান্ডিং? আন্ডারস্ট্যান্ডিং মুখোমুখি হওয়া ছিল না, গিয়ে মাংস ভাত খেয়ে আসতে পারে, আমাদেরকে বোঝালেই বুঝবো যে কাল মাংস ভাত চেটে ফেটে এসে তোমাদের মধ্যে কোনো সেটিং ফেটিং নেই। করো সেটিং, ভিউয়ারদের ঠকাও। শোনো, ঠকাবে যত, যেভাবেই হোক সেই ফলটাও পাবে। এই ঠকানোর পয়সা কোন পুজোয় লাগবে এটাও দেখে নিও। আজকে বলে গেলাম এটুকুই বন্ধুরা, জানি না অনেক কিছু হয়তো বাদ দিয়েছি, যদি ভালো লাগে অবশ্য করে কমেন্ট সেকশনে জানিও। আজকের মতো ভিডিওটা শেষ করলুম, টাটা।